যতই তোমার অঙ্গি ভঙ্গি ট্যাটো শ্যাটো আইকা তুমি ওদের রঙে রঙিন হও না কেন, কসম খোদার, ওরা অনলাইন দেখা নিছে, তোমাকে কোনোদিন আপন মনে করবে না, তোমাকে কোনোদিন আপন মনে করবে না। বললে আবার হুজুররা রাগ হয়ে যাবে। চলো আমি তোমাদেরকে দেখায়া দেই, ফিলিস্তিনে বহুত মুসলমান আছে, ওকে দাঁড় করাইলে বুঝার কোনো চিহ্নই নেই, ওর পুরা গায়ে ট্যাটো আঁকা। আমি চিনি একজন যে ইসরায়েলের মার্সিডিসের সবচেয়ে বড় ব্যবসা যার, ওকে আমি চিনি, মুসলমানও। ওর আড়াইশো ট্যাক্সি আছে মার্সিডিসের, সব মার্সিডিস ব্রাঞ্চ। ওর নাম আমিন শাবান। ও একদিন আমাকে বলতেছিল, মুফতি আমি আবু জাহেল ছিলাম, ফাসলাম তু, আমি আবু জাহেল ছিলাম, এখন মুসলমান হয়েছি। ও মুসলমানের সন্তান, আরব। আমি বললাম প্রমাণ? গায়ের থেকে জুব্বাটা খুলে আমি দেখলাম ওর পুরা গায়ে বা এইখানে দুটাতে দুটা বাজের পাঞ্জা আঁকা, পুরা পিঠটার ভিতরে একটা পাঞ্জা, একটা বাজ আঁকা, সারা গায়ে ট্যাটো। ও নিজে আমাকে বলছে, আমার গাড়ি যখন তেলাবিবে বাহির হয় তো মন্ত্রীর গাড়ি পর্যন্ত সাইড হয়ে যায়। আল্লাহ আমাকে এত টাকা দিছে, কই ও তো মারা গেল, ওকেও তো গুলি করে মেরা ফেললো, ও তো শহীদ হয়ে গেল। নাম্বার দিব, ও তো শহীদ হয়ে গেল, ওকেও তো মেরে ফেললো, ওর পুরা গায়ে তো ট্যাটো আঁকা ছিল, ওকেও তো মেরে ফেললো। বিদায় যুবক, তোমরা যতই ওদের রঙে রঙিন হও না কেন, কোনোদিন তোমাকে আপন মনে করবে না। হ্যাঁ, সুযোগ এখনো আছে, মাথার উপর দিয়ে পানি গড়ায়া যায় নাই, পায়ে হাত দিয়া বলি সুযোগ এখনো আছে, আসেন আজকে তওবা করি। জুমার রাত্রি করবেন? কে কে করবেন দেখি? তাইলে বইলা দেন যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান সহজ করে দিয়া গেছে, সহজ সাধ্য অনুযায়ী নবীর আদর্শকে মানি, দশ পার্সেন্ট মানলেও হবে, একশো মানার দরকার নাই। উনি উনি স্বয়ং নিজে ঘোষণা দিছেন, লাউ উমিলা উশরা মা উনজিলা বিহ যা এক সময় আসবে তোমরা দশ পার্সেন্ট আমার আদর্শ যদি মানো, তাইলে তোমরা পার হয়ে যাবে, একশো নাম্বার পাবে। আমি তো বলি আজকে যদি সারা উম্মত একটা আদর্শের উপরে চলে আসে, একটা, শুধু একটা, আর কিচ্ছু লাগবে না, একটা আদর্শ। আজকে যদি সারা দুনিয়ার মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজের উপরে চলে আসে যে আজকের থেকে নামাজ, এর সাথে কোনো অবস্থায় আপোষ হবে না, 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 আমি ছাড়বো না, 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 একশো পার্সেন্ট মুসলমান যদি আজকে নামাজের উপরে চলে আসে, কেননা আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ নামাজ। এই জন্যই চিৎকার দিতে দিতে যাইতেছেন আসসালা আসসালা। এই জন্যই দুনিয়াতে পা রাখতে দেরি, সেজদা করে মেসেজ দিতে দেরি করতেছেন না। উম্মত সেজদা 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 সেজদা। এই জন্যই মনে হয় আল্লাহ দায়িত্ব নিছেন। কোন সোয়া লক্ষ উম্মতের নামাজ ছিল, ওলামা বলতে পারবে না কোন উম্মতকে ডাকার দায়িত্ব আল্লাহ নিছিলেন না। হুকুম দিছে পড়লে পড়, না পড়লে না পড়, কিন্তু এই উম্মতের দায়িত্ব নিছে, বন্ধু আমি ডাইকা ডাইকা পড়ায় নিব। আজান আল্লাহর আহ্বান, আওয়াজ যদিও মুয়াজ্জিনের একটার উপরে। আর শেষ কথা বলতেছি, আর এটাও ইহুদিদের কিতাবে প্রমাণ আছে, আমি প্রমাণ দিতে পারবো। ইহুদিদের কিতাবে লেখা আছে, মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত যেদিন সমান হবে, ওদিন মুসলমানদের বিজয়ের পালা অটোমেটিকলি শুরু হবে। এর আগ পর্যন্ত ইহুদিরা চিৎকার দিতেছে এখন, নাহনু ফিল আমান দাম্মিরু কামা তুরিদুনা আনতু দাম্মিরু, আমরা এখনো নিরাপদ আছি, যেমন খুশি তেমন মনে চায় মুসলমানদেরকে পিষতে থাকো। জুমার তুলনায় আমাদের ফজরে মুসল্লি হয় না। পায়ে হাত রাইখা বলতেছি, প্রমাণ চান আমার কাছ থেকে নাম্বার নিয়ে যায়, আপনি ফোনে লাগায়া বললেন যে ইহুদিদের কিতাব আছে কিনা, তুমি আমার কাছে কিতাবের পৃষ্ঠা পাঠায় দাও, পাঠায় দিবে। আজকের থেকে বলতেছি না, আমি চিল্লাইতেছি না, নব্বই উনানব্বই থেকে চিল্লাইতেছি। কেননা উনানব্বই আমি স্বয়ং প্রমাণ নিছি, ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে যে মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত যেদিন সমান হবে, অটোমেটিকলি চিল্লানো ছাড়া বিজয়ের পালা শুরু হবে।
যতদিন পর্যন্ত ফজরের জামাত আর জুমার জামাত সমান না হবে, তো ইহুদিরা এখন স্লোগান দেয়, নাহনু ফিল আমান, আমরা এখনো নিরাপদ। দাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরু, যেমন মনে চায় এমন এদেরকে পিষ। প্রমাণ দিমু যেমন তো দুই দুইটা জাতিসংঘের যুদ্ধের পর থেকে নিয়ে এই পর্যন্ত দুই দুইটা জাতিসংঘের সম্মেলন হয়েছে সারা দুনিয়ার প্রধানকে নিয়ে, ওটার ভিতরে চুয়ান্ন ছাপ্পান্নটা মুসলমান দেশও ছিল। আজ পর্যন্ত দুই সম্মেলনে ছোট একটা নিন্দা প্রস্তাব মুসলমান পাশ করাইতে পারে না জাতিসংঘে। চ্যালেঞ্জ, এই হুজুরে জিজ্ঞাসা করেন পারছেনি?